বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Maa Tara engineering workshop YouTube channel. তো Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো প্রতিদিন আমরা যে সমস্ত তথ্য আপনাদেরকে দিয়ে থাকি সেরকম একটি তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। তো ভিডিও শুরু করার পূর্বে জানিয়ে রাখি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে অন রাখবেন, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ফোনের ভিডিও নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। আর যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। তো দেখতেই পাচ্ছেন এটি একটি 200 কিলো ড্রাম রোস্টার মেশিন, যেটা আমাদের কোম্পানিতে বানানো হয়েছে। সেই মেশিনটা আজ আমরা সম্পূর্ণরূপে ডেলিভারির জন্য গাড়িতে লোড করব। সেই লোডিং প্রসেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মেশিনটা সরাসরি কাস্টমারের বাড়িতে আমরা ডেলিভারি করব। মেশিনটি যাবে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড থেকে কাস্টমারের অর্ডার এসেছিল, সেই মোতাবেক আমরা মেশিন তৈরি করেছি এবং সেই মেশিনটা আজ আমরা ডেলিভারির জন্য গাড়িতে লোড করব। দেখতেই পাচ্ছেন। আর শুধুমাত্র আমরা মুড়ি মেশিন নয়, মুড়ি মেশিনের সাথে সাথে আমরা যে সমস্ত আরও রিলেটেড মেশিনগুলো আছে সেই মেশিনগুলো আমরা বানিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন এটা যেটা দেখছেন এটা ভাইব্রেট চালনা। এটার কাজ হলো আপনার যে সমস্ত আইটেমগুলো আপনারা ভাজবেন সেই ভাজার আইটেমে যদি কোনো রকম নোংরা থেকে থাকে সেটা সম্পূর্ণরূপে পরিষ্কার করে দেবে এই মেশিন। আর এটারই একটা বড় আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন এটা 3 লেয়ার, একবারে আপনার মানে তিনবারের কাজ আপনি একবারেই করতে পারবেন। আর এটা শুধুমাত্র আমাদের কোম্পানি বানিয়ে থাকে, আমাদের কোম্পানি ছাড়া এত বড় মেশিন আর অন্য কোনো কোম্পানি বানায় না। আর আমাদের কাছে আপনি অনেক রকম কোয়ালিটির মেশিন পাবেন, ছোট থেকে বড় সমস্ত রকমের মেশিন আমরা বানিয়ে থাকি। 100 কেজি থেকে শুরু করে 2 টন পর্যন্ত। এই যে এখন যে মেশিনগুলো দেখছেন এগুলোর ক্যাপাসিটি 200 কেজি প্রতি ঘন্টায়। আর আপনি এই মেশিনগুলো শুধুমাত্র মুড়ি নয়, মুড়ির পাশাপাশি আপনাদের যে সমস্ত ভাজার আইটেমগুলো থাকে সেই আইটেমগুলো আপনারা ভাজতে পারবেন, যেমন চানা, ছোলা, রাজগিরা, বাদাম, এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা ভাজতে পারবেন। তা দেখুন এখন সেই যে মেশিনটা কাস্টমারের অর্ডার ছিল সেই মেশিনটা আমরা গাড়িতে লোডিংয়ের জন্য প্রসেস চলছে। দেখতেই পাচ্ছেন আমাদের কোম্পানির সমস্ত দাদারা সেই মেশিনটাকে লোডিংয়ের জন্য হাত লাগিয়েছে কাজে। দেখুন কত সুন্দরভাবে মেশিনটা গাড়িতে লোড করে দেওয়া হচ্ছে। সরাসরি আমরা এই গাড়ির মাধ্যমে কাস্টমারের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসে আমরা মেশিন পৌঁছে দেব। আমরা সরাসরি কাস্টমারের অ্যাড্রেসে মেশিন পৌঁছে দিয়ে থাকি। আর শুধুমাত্র আমরা যে পার্সোনাল গাড়ি তা নয়, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে all over India machine delivery করে থাকি। তাই আপনি মেশিন নেওয়ার জন্য বাড়িতে বসে ফোন করুন, ফোনের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন। তা মেশিন নেওয়ার জন্য বা মেশিন সম্পর্কিত কোনো কিছু জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের সরাসরি ওয়ার্কশপে আসুন। ওয়ার্কশপের নাম হলো Maa Tara Engineering Workshop. দেখতেই পাচ্ছেন এখন মেশিনটা আমরা সম্পূর্ণরূপে লোড করে দিয়েছি এবং মেশিনের সাথে যে অ্যাসেসারিসগুলো আছে, যেমন মোটর, তারপর আপনার বুলার, এয়ার বুলার, জালি, সেই সমস্তগুলো আমরা দেখতে পাচ্ছেন গাড়িতে এখন লোড করছি। দেখতেই পাচ্ছেন এটা মোটর আছে, তার সাথে হাওয়া মেশিন আছে এবং জালি আছে। তাই আপনারা মেশিন সম্পর্কিত কোনো কিছু জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন। আর যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওকে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। আরও কোনো এক নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।